কেডা রে গাছেতে ফুল ছিঁড়তাছে? কে?
দিয়ে দেবেন না, অব্দ দেবেন না,
হ্যাঁ,
এই ভাবি,
দিয়ে অব্দ দিয়ে বুঝছেন?
এই ভাবি, আপনি কি কোনো আক্কেল জ্ঞান না?
হ্যাঁ, তাহলে মোটামুটি মনে করেন কাছে ৩,৫০০ টাকা গেল, ২,০০০, ৩,০০০, ৫,০০০ দেন।
এই যে এত সুন্দর ফুলগুলার আপনি ছিঁড়ে ফেলছেন কেন? এতগুলো ফুল মানুষ ছিঁড়ে ছিঁড়ে?
হ্যাঁ, ওটা আমি পরে বলে দেন কয়টা
হ্যাঁ,
ভাবি, বাবুটা ফুল চাইছে তো এই জন্য একটা ফুল ছিঁড়া দিছি।
কত দিব, আগে না আপনি কত দিবেন, আবার ঈদের পরে টাকা দেবেন, বুঝলেন না?
একটা ফুল ছিঁড়াতে এমন কি ক্ষতি হয়েছে?
তাহলে কি হবে, আপনি অনুধাবন করে
না না না, ক্ষতি না, একটা জিনিস তো সৌন্দর্য জিনিসটা তো মানুষের সবাই দেখে, তাই না? ফুল ছিঁড়াতে ক্ষতি না, আপনি একটু দেখতেন, কিন্তু ফুলটি তো এটা সাজাইছি সুন্দরের জন্য, মানুষে দেখবে, কিন্তু ছিঁড়াটা তো ঠিক না।
দাদা দাদা সেট আপ দেন। হ্যাঁ,
ফুল তো গাছে মানা, বুঝছেন, হাতে মানায় না।
ভাবি, আমি তো ফুলটা আমার কাছে রাখি নাই, বাচ্চাটা চাইছে এই জন্য আমি তারে ফুলটা দিছি।
গল্প যাত্রী উঠে যাত্রী উঠে সব আমার গল্প, আহা আমার গল্প আপনি নেন, আমার গল্পটা চেঞ্জ করে আপনি অনুধাবন, তাহলে সব খরচ আপনার।
তা ঠিক আছে, আজকে আপনার বাচ্চা লাগে একটা সিস্টেম, অমুক ওই ওই আরেক বাচ্চার জন্য নিয়ে যায়, এরকম করে প্রতিদিন অনেকটি করে ফুল ছিঁড়তেছে, আমার গাছটা তো খালি হয়ে যাইতেছে।
এইভাবে প্রস্তাব দিতে পারে। অনুধাবন করেন নাটকগুলো
ভাবি কি হয়েছে?
একটা ফুল ছিঁড়াতে কেমনে গাছটা খালি হয়ে
অ্যাভেলেবল আছে।
না ভাবি, আপনি না আজকে একটা ছিঁড়ছেন, কিন্তু আরো
গেছে? অনেক তো ফুল আছে গাছে।
তাই বুদ্ধি দিয়েছিল কেন
মানুষ তো ছিঁড়ে হয়ে যায়, বুঝছেন? একটা করে করে নিতে নিতে তো আমার গাছটাই শেষ করতেছে, জানেন না? ফুল গিলা একটি ছিঁড়া শেষ করে লাগতেছে।
এই ঘটনা হয়েছে আপনি ফুল ছিঁড়বেন
নিউজ দেখলাম
বইলাছি তো আমারে,
এটা তো ঠিক না।
সব পর্নোগ্রাফি বন্ধ।
আর বললে ছিঁড়ব কে? এই যে ফুল তাহাতে ভাবির বাড়িটা কত সুন্দর দেখা যায়।
তো
বাংলাদেশে কোন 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 জিনিসগুলি
আর ফুল কিন্তু সুন্দরের জন্য, ফুল কিন্তু ছিঁড়ে মানুষ ব্যবহার করে না।
ভাই, আমি
আর এটা এই
কোনটার মধ্যে পড়ছে তা জানি না,
এটাও জানি।
ফুল না যে আপনি গ্যারান পাইতেছেন।
আমি এতটা পড়ি না, কারণ ও তো জানবো দেখে, কারণ
তো
আপনি দেন তো বাড়িটা কত সুন্দর,
ব্যবসা নষ্ট করতে পারবো, বুঝলেন না?
এটা গেট ফুল,
দেন বাড়িটা কত সুন্দর, দেন দেন তো কত সুন্দর।
এই ফুল গাছটি হে ঢাকাতে না আনাইছি জানেন।
এই ফুলের কারণে কিন্তু পুরা বাড়িটাই একটা ফুলের মতন দেখা যায়।
বলে
ভাবি যে এত শখ করে ফুলটি লাগাইছে, ভাবি বুঝতেছে হ্যাঁ যেন এইটি এই শ্বাস করতে কতটুকু পরিশ্রম। আপনি বাবু কাঞ্চা আপনি একটা বিস্কুট কিনে দেন, অন্য কিছু কিনে দেন, আপনি আরেকজনের বাড়ি ফুল ছিঁড়বেন, এটা তো ঠিক না।
আরে বিস্কুট চাইলে তো বিস্কুট দিতাম। আপনারা যে অবস্থা করতেছেন যে সারা জীবন বোধ ফুল গাছেই রাখবেন, ফুল আর শুকাইবে না, জয়রা আর পড়বে না,
গল্প কি খাইবে
আরে ঝইরা পড়ে গেল তো তখন তো গেলই,
এরকম কি কোনো কিছু
আরে ভাই শোনেন,
কিন্তু
না? তো ছোট পিচ্চিরে আমি একটা ফুল ছিঁড়া দিছি, ও কি
ওই যে আমি কটা বানাইছি না,
ভাবি অন্যায় করছেন কথা বললেন না, অন্যায় করছেন কথা বললেন না,
বুঝে না আমি নিয়ে নিছি? না ছোট মেয়ে নিছে, ও নিয়ে নিছে, তাই তো সমস্যাটা কোথায়? আমি তো সমস্যা কিছু দেখতেছি না।
আর কখনো ফুল ছিঁড়বেন না, বুঝছেন?
আচ্ছা ভাবি শোনেন, চুপ থাকেন, আমি দুটা কথা কই। চুপ থাকেন, আমি দুটা কথা কই। ঘটনা হচ্ছে ভাই শোনো, তুমি যদি কারো
তাই আপনার চ্যানেলে পাঁচ মাস পালাইছে, কই ফেলাইছে আলম
এরা?
সম্পত্তির উপরে হাত দাও
ভাই
না
তার কিন্তু একটা অনুমতি দরকার আছে, আছে না?
বলে কইছে,
এটা কও
না না, আমি পরে জিজ্ঞেস করছিলাম।
তা ঠিক আছে, অনুমতি নেওয়া দরকার,
না, এটা কও
পরে জিজ্ঞেস করছে আপনি কইছেন
কিন্তু আমি তো এটা বলি নাই, মেয়েটা আমার কাছে চাইতেছিল তাই
না না চাইলেও
তো কই আমি আগে যদি কই লিছি
ভাবছিলাম যে দিয়ে দিই, এর মধ্যে
আরে পোলাপান মানুষ
না না না,
এই অবস্থা।
তো অনেক কিছু চাইবো, খাওয়ার কারণে তুমি দু একটা জিনিস নিয়ে আসো, তুমি তো বুঝো রে ভাই।
আমি পরে জিজ্ঞেস করছিলাম তুই পাল্টে পাল্টে তখন পাল্টে ওটা আমার না, আমি চাইছি কিন্তু পাল্টানোর
এই যে অনেক টুকটাক একটা ঝগড়া হইতেছে, এখন আমি শুনছি দেখে আমি জায়গায় দাঁড়ায় জিনিসটা আমি সমাধান করে দিয়ে যাই। ভাবি শুনেন, আমার এটা মানবেন?
আর আমি জ্বালামু আগুনের মতো, খালি টেয়াটা উড়াইলি
ও ভাই মানতাম না কি লিগা কোন?
তাহলে আমি বললি আপনি ভুল স্বীকার করেন যে আসলে আমার ভুল হয়ে গেছে, কারণ সম্পর্ক তো হ্যাঁ।
ওটা থেকে আবার আপনি বগুলো পাঠাবো, এটা নিয়ে ঝগড়া হয়েছে তো আমার লাগে।
আর যেতে পারবো না,
হ্যাঁ,
আচ্ছা ভাই, এত করে আমিও এখন বুঝতে পারতেছি যে একজনের জিনিস না বলে ধরাটা আমাদেরই অপরাধ।
যেতেও পারবো না জীবনে, আর জীবনেও ঠিক আছে মিডিয়া থেকেও জীবনের দুইটা
তাই ভাবি মনে কিছু নেন না।
আমি খালি টেয়াটা উড়াই না দেন
আচ্ছা
না ভাবি মনে কিছু নেই না, কিন্তু এইভাবে ফুল ছিঁড়া ঠিক না,
লাগে আমার বিরাট হয়েছে,
আচ্ছা এ
একজনকে
মন্তব্য দিয়ে
ভাবি
বললে আসছে ঠিক।
বিশাল হওয়া হয়েছে।
ভাবি শোনেন, ওটা ফুলাবান মানুষ তো চাইছে,
ও
আচ্ছা আচ্ছা
মার মন তো, এই কারণে মা আবেগে একটা ফুল ছিঁড়ে লাইছে।
হরজত ভাই একটা, আমি হরজত ভাই একটা চ্যানেল দেখছিলাম না,
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আচ্ছা ঠিক আছে,
হ্যাঁ।
আচ্ছা তো চলে
আসি।
হ্যাঁ হরজত ভাই না, হরজত ভাই একটা চ্যানেল গেছিলাম, হরজত আমার ওই চ্যানেলে।
যায়, হ্যাঁ ভালো থাকবেন।